আরও একবার বেজে উঠেছে ফুটবল বিশ্বকাপের দামামা। ক্লাব ফুটবলের ভরা মৌসুমের মাঝেই আজ রাতে অনুষ্ঠিত হতে যাচ্ছে FIFA ক্লাব বিশ্বকাপের ড্র। এই FIFA ক্লাব বিশ্বকাপের ইতিহাসটা কি, কিভাবে একটা মিনি বিশ্বকাপ থেকে ফুল বিশ্বকাপে পরিণত হলো FIFA ক্লাব বিশ্বকাপ, এছাড়া এবারের বিশ্বকাপে ঠিক কোন কোন দল অংশগ্রহণ করছে, কোন কোন পটে তারা রয়েছে এই FIFA ক্লাব বিশ্বকাপের ড্রয়ে এবং কিভাবে তাদেরকে সিলেক্ট করা হয়েছে বিশ্বকাপের জন্য, সেসব নিয়েই প্যাভিলিয়নের আজকের ভিডিও। এবং এই ভিডিওতে কথা বলছি আমি আজমাইন রাফিন। শুরুতেই কথা বলা যাক FIFA ক্লাব বিশ্বকাপের ইতিহাস নিয়ে। দু হাজার পাঁচ সাল থেকে অনুষ্ঠিত হওয়া এই আসরটি এর আগে ছিল মূলত মিনি বিশ্বকাপ টাইপের, অর্থাৎ এই বিশ্বকাপে অংশ নিত মূলত প্রত্যেকটা মহাদেশের মহাদেশীয় শ্রেষ্ঠত্বের প্রতিযোগিতায় বিজয়ী হওয়া দলগুলো, অর্থাৎ FIFA র অন্তর্গত ছয়টা মহাদেশের শ্রেষ্ঠ দলগুলোর সাথে একটা হোস্ট দল সাধারণত অংশ নিত FIFA র এই ক্লাব বিশ্বকাপে। মাত্র সাত থেকে আটটা দল নিয়ে অনুষ্ঠিত হওয়া এই প্রতিযোগিতার দল সংখ্যা বাড়ানোর প্রস্তাব আসে দু হাজার ষোলো সালের শেষের দিকে। তখন সিদ্ধান্ত হয়েছিল যে FIFA ক্লাব বিশ্বকাপকে আরও বড় পরিসরে আয়োজন করা হবে। পরবর্তীতে দু হাজার সতেরো সালে প্রথমে সিদ্ধান্ত নেওয়া হয় যে চব্বিশটা দল নিয়ে অনুষ্ঠিত হবে এই প্রতিযোগিতাটি। পরবর্তীতে সিদ্ধান্ত হয় যে FIFA বিশ্বকাপের আদলে বত্রিশটা দল অংশগ্রহণ করবে এই প্রতিযোগিতায়। দু হাজার উনিশ সালে প্রথমবারের মতো সিদ্ধান্ত নেওয়া হয় যে দু হাজার একুশ সাল থেকে FIFA ক্লাব বিশ্বকাপ শুরু হবে এবং প্রথম আসরটি অনুষ্ঠিত হবে চীনে। কিন্তু কোভিড নাইন্টিন মহামারীর কারণে সেবার অনুষ্ঠিত হতে পারেনি FIFA ক্লাব বিশ্বকাপ। এর পরিবর্তে দু হাজার তেইশ সালে আবারও ঘোষণা আসে যে দু হাজার পঁচিশ সাল থেকে FIFA ক্লাব বিশ্বকাপ যাত্রা শুরু করবে নতুন রূপে, এবং সেইটাই আমরা দেখতে পাচ্ছি এবার, যেবার FIFA ক্লাব বিশ্বকাপের এই আসরে প্রথমবারের মতো অংশগ্রহণ করতে যাচ্ছে বত্রিশটা দল। এবার কথা বলা যাক এই বত্রিশটা দল কিভাবে সিলেক্টেড হয়েছে। স্বাভাবিকভাবেই FIFA ক্লাব বিশ্বকাপের একটা বড় অংশ জুড়ে রয়েছে উয়েফা, অর্থাৎ ইউরোপীয় দলগুলো। উয়েফা থেকে মোট বারোটা দল অংশগ্রহণ করছে এবারের FIFA ক্লাব বিশ্বকাপে। এর বাইরে সাউথ আমেরিকা অর্থাৎ কনমেবল থেকে রয়েছে ছয়টি দল। এছাড়া আফ্রিকা, এশিয়া এবং উত্তর আমেরিকা এই তিনটা মহাদেশ থেকে চারটি করে দল অংশগ্রহণ করছে এবারের বিশ্বকাপে। ওশেনিয়া অঞ্চল থেকে একটা মাত্র দল এবার প্রতিনিধিত্ব করছে। এছাড়া হোস্ট হিসেবে রয়েছে একটি দল। এই বত্রিশটা দল সিলেক্ট করার ক্ষেত্রে FIFA মূলত গুরুত্ব দিয়েছে মহাদেশীয় প্রতিযোগিতায় ক্লাবগুলোর পারফরমেন্সকে। ইউরোপে যেমন উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ, সাউথ আমেরিকায় যেমন কোপা লিবার্তাদোরেস, উত্তর আমেরিকায় যেমন কনকাকাফ চ্যাম্পিয়ন্স লিগ কিংবা এশিয়ায় এএফসি চ্যাম্পিয়ন্স লিগ, মূলত এই প্রতিযোগিতাগুলোতে যারা সবচেয়ে ভালো পারফরমেন্স করেছে তারাই সুযোগ করে নিয়েছে FIFA র ক্লাব বিশ্বকাপে। মূলত দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশ এই চার বছরে মহাদেশীয় শ্রেষ্ঠত্বের প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হওয়া দলগুলো সরাসরি কোয়ালিফাই করেছে FIFA র এই ক্লাব বিশ্বকাপে। প্রথমে উয়েফার কথা দিয়েই আসা যাক। দু হাজার একুশ, দু হাজার বাইশ, দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ এই চার বছরে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের চ্যাম্পিয়ন দলের নাম Chelsea, Real Madrid, Manchester City এবং Real Madrid. অর্থাৎ এখান থেকে চেলসি, Real Madrid এবং Manchester City এই তিনটা দল সরাসরি সুযোগ করে নিয়েছে FIFA র এই ক্লাব বিশ্বকাপে। উয়েফার জন্য নির্ধারিত বাকি নয়টা দল মূলত নির্ধারিত হয়েছে এই চ্যাম্পিয়ন্স লিগে দলগুলোর পারফরমেন্সের উপর ভিত্তি করে। দলগুলো ঠিক কয়টা ম্যাচ জিতছে, কয়টা ম্যাচ ড্র করছে, এছাড়া পরবর্তী রাউন্ডে তারা যেতে পারছে কিনা, এই ব্যাপারগুলো দিয়েই নির্ধারিত হয়েছে যে FIFA ক্লাব বিশ্বকাপে জায়গা করে নেবে ঠিক কোন কোন দলগুলো। সে কারণেই Barcelona কিংবা লিভারপুল কিংবা নাপোলির মতো দল যারা এই মৌসুমে চমৎকার পারফরমেন্স করছে, তারা গত চার মৌসুমে ইউরোপে খুব ভালো পারফরমেন্স না হওয়ার কারণে বাদ পড়ে গেছে এই ক্লাব বিশ্বকাপ থেকে। অপরদিকে তাদের পরিবর্তে জায়গা করে নিয়েছে Bayern Munich, P S G, Juventus, Inter Milan, Porto, বেনফিকার মতো দলগুলো। ঠিক একই ঘটনা ঘটেছে এশিয়া, আফ্রিকা, উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকার ক্ষেত্রেও। মহাদেশীয় শ্রেষ্ঠত্বের প্রতিযোগিতায় বিজয়ী দলগুলো বাদে বাকি জায়গাগুলো নির্ধারিত হয়েছে এই বড় টুর্নামেন্টগুলোতে দলগুলোর পারফরমেন্সের উপর ভিত্তি করেই। এর বাইরে ওশেনিয়া অঞ্চলের কথাটাও বলতে হয়। মাত্র একটা স্লট যেহেতু রয়েছে এই ওশেনিয়া অঞ্চলে, তাই গত চার বছরে যে চারটা দল চ্যাম্পিয়ন হয়েছে তাদের মহাদেশীয় শ্রেষ্ঠত্বের প্রতিযোগিতায়, সেই চারটা দলের মধ্যে সেরা দলটাই সুযোগ পেয়েছে এই প্রতিযোগিতায় এবং সেই দলটার নাম অকল্যান্ড সিটি। এবারে আসা যাক হোস্ট দলের জায়গা পাওয়ার ব্যাপারে। সাধারণত ক্লাব বিশ্বকাপে দেখা যায় যে স্বাগতিক দেশের লিগের চ্যাম্পিয়ন হওয়া দলটাই সুযোগ পায় ক্লাব বিশ্বকাপে। তবে এমএলএস এর কথাটা একটু ভিন্ন। মেজর লিগ সকারে যে পদ্ধতিতে লিগ অনুষ্ঠিত হয় সেটা বিশ্বের অন্যান্য অনেক লিগের চেয়ে একটু ভিন্ন। FIFA র কাছে অপশন ছিল তিনটি। প্রথম অপশন, যারা এমএলএস এর রেগুলার সিজনে পয়েন্ট টেবিলের শীর্ষে থাকবে, অর্থাৎ যারা সাপোর্টার শিল্ডটা জয়লাভ করবে, সেই দলটা যেন ক্লাব বিশ্বকাপে চান্স পায়। অপশন নাম্বার দুই, যে দলটা এমএলএস প্লে অফ কাপ খেলে চ্যাম্পিয়ন হবে সেই দলটাকে যেন সুযোগ দেওয়া হয় এই ক্লাব বিশ্বকাপে। অপশন নাম্বার তিন, সাপোর্টার্স শিল্ড এবং এমএলএস কাপ এ দুটো বিজয়ী দলের মধ্যে একটা প্লে অফ ম্যাচ অনুষ্ঠিত হবে এবং সেই ম্যাচে জয়ী দল হোস্ট হিসেবে জায়গা করে নেবে FIFA ক্লাব বিশ্বকাপে। তবে এবারের এমএলএস এর রেগুলার সিজনে সাপোর্টার্স শিল্ড যেটা, অর্থাৎ পয়েন্ট টেবিলের শীর্ষে থাকার কারণে শিরোপা জয়লাভ করেছিল Inter Miami. সে সময় FIFA থেকে ঘোষণা দেওয়া হয় যে Inter Miami হোস্ট হিসেবে জায়গা করে নিচ্ছে FIFA ক্লাব বিশ্বকাপে। অনেকেই অবশ্য এক্ষেত্রে বলতে পারেন যে Lionel Messi, লুইস সুয়ারেজদের মতো তারকাদের উপস্থিতির কারণেই FIFA আসলে তার ব্র্যান্ড ভ্যালুটা বাড়াতে চেয়েছে এবং এই প্রতিযোগিতার আকর্ষণ বৃদ্ধি করার জন্যই মূলত Inter মায়ামিকে সুযোগ দিয়েছে। যদিও FIFA র পক্ষ থেকে এমন অভিযোগকে পুরোপুরি অস্বীকার করা হয়েছে। এবারে আসা যাক এবারের FIFA ক্লাব বিশ্বকাপের ড্রয়ের সিস্টেম নিয়ে। মূলত বত্রিশটা দলকে চারটা পটে ভাগ করা হয়েছে এবারের ক্লাব বিশ্বকাপে।
এই চারটা পটের মধ্যে প্রথম পটে অবস্থান করবে আটটা দল এবং এই আটটা দল আসবে উয়েফা এবং কনমেবল থেকে। উয়েফার গত চার বছরের সেরা চারটি দল এবং কনমেবলের সেরা চারটি দল অবস্থান করবে পট নাম্বার একে। সেই হিসেবে উয়েফা অঞ্চল থেকে পট একে জায়গা করে নিচ্ছে Real Madrid, Manchester City, Bayern Munich এবং প্যারিস সেন্ট জার্মেইন। অপরদিকে কনমেবল থেকে এই চারটা দলের মধ্যে সুযোগ পেয়েছে ফ্ল্যামেঙ্গো, পালমেইরাস, রিভার প্লেট এবং ফ্লুমিনেন্স। এরপর পট দুইয়ে যে আটটা দল, সেই আটটা দলই এসেছে উয়েফার বাকি দলগুলো থেকে। এরপর পট তিনের যে আটটা দল, সেই আটটা দলের মধ্যে ছয়টা দল আসবে এশিয়া, আফ্রিকা এবং উত্তর আমেরিকার সেরা দুটো দল থেকে, অর্থাৎ তিন দুগুণে ছয়টা দল। এর সাথে কনমেবলের বাকি দুটো দল মিলে তৈরি হবে পট তিন। এরপর পট চারে থাকবে বাকি সবগুলো দল, অর্থাৎ এশিয়া, আফ্রিকা এবং উত্তর আমেরিকা থেকে মোট ছয়টি দল, এছাড়া ওশেনিয়া অঞ্চল থেকে একটি দল এবং the host nation, এই আটটি দল নিয়ে তৈরি হবে পট চার। এই চারটা পট থেকে একটি করে দল নিয়ে মোট আটটা গ্রুপ তৈরি হবে এবং এই আট গ্রুপের বত্রিশটা দল যুক্তরাষ্ট্রের এগারোটা শহরের বারোটা ভেন্যুতে মুখোমুখি হবে FIFA ক্লাব বিশ্বকাপের লড়াইয়ের জন্য। দু হাজার পঁচিশ সালের জুন জুলাই মাসে অনুষ্ঠিত হবে FIFA ক্লাব বিশ্বকাপ, যেটাকে অনেকেই বলছেন FIFA বিশ্বকাপের ড্রেস রিহার্সেল হিসেবে। ভুলে গেলে চলবে না যে ঠিক এক বছর পরে দু হাজার ছাব্বিশ সালের জুন জুলাই মাসে এই যুক্তরাষ্ট্রের মাটিতেই অনুষ্ঠিত হতে যাচ্ছে FIFA ওয়ার্ল্ড কাপের পরবর্তী আসর। তাই এবারের FIFA ক্লাব ওয়ার্ল্ড কাপটা একটু বেশি বিশেষ, দর্শকদেরকে FIFA বিশ্বকাপের আগে আরও একটা বিশ্বকাপ দেখার সুযোগ করে দিচ্ছে এবারের FIFA ক্লাব বিশ্বকাপটি। দর্শক, আপনি জানাতে পারেন এবারের FIFA ক্লাব বিশ্বকাপের এই আসরে কোন দলের মুখোমুখি হবে কোন দল, এছাড়া শেষ পর্যন্ত বিজয়ীর হাসি হাসবে কারা। এই প্রেডিকশনগুলো আপনারা জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এছাড়া ফুটবল, ক্রিকেট অথবা যে কোনো খেলা সংক্রান্ত যাবতীয় খবরের আপডেট পেতে চোখ রাখতে পারেন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। প্যাভিলিয়নের সঙ্গেই থাকুন, সুস্থ থাকুন।